রক্ষকই যদি ভক্ষক হয় তাহলে আপনি কার উপর ভরসা রাখবেন? শিলিগুড়িতে পুলিশের গাড়ি চালকের দাদাগিরি। অভিযোগ, এক যুবককে অপহরণ করে চরম মারধর করা হয়। উঠছে বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশের গাড়ির ড্রাইভারের বিরুদ্ধে এই অভিযোগ। এমনকি মুক্তিপণ দাবি করার অভিযোগও উঠেছে। ঘটনায় গ্রেফতার করা হয়েছে পাঁচজনকে।
সরাসরি পুলিশের চালকের বিরুদ্ধে অপহরণের অভিযোগ। শুধু অপহরণের অভিযোগ নয়, অপহরণের পর মুক্তিপণ হিসাবে এক লক্ষ টাকা চাওয়ার অভিযোগ। ঘটনাটি ঘটেছে siliguri পুলিশ কমিশনারেটের অন্তর্গত বাগডোগরা থানা এলাকায়।
কাঁচটা ভাঙার পরে ধাক্কা ধাক্কি হয়েছে, আমাকে হাত চলাইছে, অনেকটা মারামারি করছে, বলছে যে তোকে থানায় দেখিয়ে নেবো। আমাকে থানার নামে কি করছে, গাড়িতে আমাকে জোর জবরদস্তি অনেকজন মিলে, তাও পনেরো বিশ জন মিলে আমাকে ধাক্কা ধাক্কি করে যেমনি তেমনি করে গাড়িতে ঢুকাইছে।
বাগডোগরা থানা এলাকার পুটিমারির বাসিন্দা নিশান্ত রায়, তিনি রাতের বেলায় বাড়ি ফিরছিলেন। তার হাত লেগে পুলিশ স্টিকার লেখা একটি গাড়ি, সেই গাড়ির লুকিং গ্লাস ভেঙে যায়। পরবর্তীতে গাড়ি থেকে নেমে আসেন পুলিশের চালক মুকেশ রায়। ওখান থেকে তাকে অপহরণ করা হয়, নিয়ে যাওয়া হয় কোথায়? বাগডোগরা থানায়। বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশের যে অফিস রয়েছে সেই অফিসেই চলল নির্মম অত্যাচার। পরবর্তীতে তাকে খুঁজে না পেয়ে তার পরিবারের লোক যখন থানায় লিখিতভাবে অভিযোগ করতে গেল, সামনে চলে এলো মুকেশ।
থানায় গিয়ে জানতে পারি যে আমার ছেলে থানায় আছে, আর ওখান থেকে ওকে ভেতরে নিয়ে গিয়ে এত মার মারানো হচ্ছে যে আমি চিৎকারটা শুনতে পাই। তারপরে মুকেশ নামের ছেলেটি বলছে টিসি পার্টি নাম করে আমার কাছে এক লাখ টাকা উনি চায় ক্ষতিপূরণ।
একজন পুলিশের গাড়ি চালকের এত সাহস হয় কি করে এক যুবককে অপহরণ করার? কোথায় আমজনতার নিরাপত্তা?
দুর্ভাগ্য হচ্ছে একটাই যে পুলিশ তো এখন আর বলা যাবে না, পুলিশ হচ্ছে অনুব্রতর বন্ধু। সাধারণ যুবককে এইভাবে মারা, তীব্র নিন্দা করছি, প্রয়োজনে বিধানসভায় ওটা তুলব।
একমাত্র রাজ্য হচ্ছে বাংলা, যেখানে অপরাধ করে পার পাওয়া যায় না, যেখানে অপরাধ করলে অপরাধী গ্রেফতারও হয়, শাস্তিও পায়। এটা সম্পূর্ণভাবেই পুলিশ প্রশাসনের ব্যাপার।
পুরো ঘটনার তদন্ত শুরু করেছে siliguri পুলিশ কমিশনারেটের আধিকারিকেরা। এখন দেখার বিষয় এই ধরনের ঘটনা কতদিনে বন্ধ হয় এবং দোষী ব্যক্তিদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে শিলিগুড়ির পুলিশ। siliguri থেকে রণজিৎ বোস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।